হঠাৎ দেখলে আপনার মনে হতেই পারে যেন একটা ট্রেনের কামরা দাঁড়িয়ে আছে কিন্তু বাস্তবে তা একেবারেই নয় বিদ্যালয়ের শ্রেণী ট্রেনের কামরার রূপ দেওয়া হয়েছে পুরুলিয়া জেলার কাশীপুরের গগনাবাদ প্রাথমিক বিদ্যালয়ের এই অনন্য উদ্যোগ এখন ছাত্র ছাত্রীদের আকর্ষণের মূল কেন্দ্রবিন্দু দূর থেকে তাকালে বোঝাই মুশকিল দরজা জানালা বাইরের রং নকশা সবকিছুই যেন প্রকৃত ট্রেডের কামরার অনুকরণে সাজানো যে ট্রেডের আবার নাম দেওয়া হয়েছে গগনাবাদ এডুকেশনাল এক্সপ্রেস এমনি সরকারি স্কুলে তো বাচ্চা ভর্তিও কম হচ্ছে আর যারা ভর্তি হওয়া বাচ্চা আছে তাদের আসার প্রতি আগ্রহটা একটু দিনের পর দিন কমে কমে আসছে আমরা সবাই মিলে প্ল্যান করলাম নতুন কিছু একটা করতে হবে যাদেরকে ক্লাসে আসতে বা স্কুলে আসতে যেন বাচ্চার ভয় না পায় তখন সেই থেকেই মাথায় এলো একটা ট্রেনের চিন্তা ভাবনা এলো প্রত্যেকটা ক্লাসরুমকে ক্লাসরুম না করে ট্রেনে এক একটা কামরা করে তালে সেই অনুযায়ী কামরা করা হয়েছে বাচ্চা আসছে বাচ্চা ট্রেন সম্বন্ধে অভিজ্ঞতা হচ্ছে ক্লাসে না ঢুকে তার মনে হচ্ছে আমি ট্রেনে করে কোথাও জার্নি করছি এরকম একটা ফিলিং তার মধ্যে আসছে আর কি স্কুলে আসার প্রতি ভয়টা কমে গেছে এবং স্টুডেন্ট সংখ্যা আসার উপস্থিতির হারটাও আগের থেকে অনেক বেড়েছে এই সৃজনশীল প্রচেষ্টা শুধু দৃষ্টি নন্দনই নয় ছাত্রছাত্রীদের স্কুলমুখী করে তুলতেও এক অভিনব উদ্যোগ আর তার ফলও মিলছে হাতে হাতে পড়ুয়াদের মধ্যে পড়াশোনার প্রতি আগ্রহ বেড়েছে চোখে পড়ার মতো আজ এই স্কুলের পরিবেশ শুধু ছাত্রছাত্রী নয় অভিভাবক ও আশেপাশের মানুষের কাছেও হয়ে উঠেছে অনুসরণের মতো এক সফল মডেল শিক্ষা যে আনন্দের মাধ্যমে সহজেই গ্রহণযোগ্য হতে পারে গগনাবাদ প্রাথমিক বিদ্যালয় তার উজ্জ্বল উদাহরণ ভালোই লাগছে আর টেনিস যে ছবিটা আঁকা হয়েছে মাস্টারমশারা যেটা যেটা এঁকেছেন খুবই ভালো লাগছে আমাদের ছেলেমেয়েরাও ভালোভাবে পড়াশোনা করতে পারছে শিখতে পারছে আর আর কি সবার থেকে আমাদের ছেলেমেয়েদের ইচ্ছাও আসছে স্কুল আসার জন্য তারপর আমাদের ছেলেমেয়েরা আসতে নিজের থেকে ইচ্ছা নিজের থেকে আসতে খুঁজছে আমরা বন্ধ করলেও ওরা আসতে চায় বলে আমরা খেলতে পাবো আমরা পরিবেশে সবার সাথে মিশতে পারবো এসব আর মাস্টার মাস্টার মশারা খুবই ভালো আমাদের বিদ্যালয়ও খুবই ভালো পরিষ্কার পরিছন্ন বিদ্যালয় খুবই ভালো বিদ্যালয়ের প্রধান শিক্ষক सिद्धार्थ পাল জানান গতানুগতিক শ্রেণিকক্ষে দীর্ঘ সময় পড়াশোনা করার কারণে শিশুরা প্রায় ক্লান্ত হয়ে পড়ে সেই কারণেই অনেকে স্কুলে আসতে আগ্রহ দেখায় না তাই ছাত্রছাত্রীদের স্কুলমুখী করার উদ্দেশ্যেই আমরা এই উদ্যোগ নিয়েছি প্রায় 200 জন বাচ্চা আছে 4 জন টিচার আছে শিশু শ্রেণীর থেকে 5 ওপি মোট কিছু লস হয়েছিল আছে আর আমি আরও নতুন প্রত্যেকটা দেয়ালে দেয়ালে সব বিভিন্ন রকম ছবি হয়েছে আর হবে এবং এই ছাড়াও আমাদের স্কুলে কিচেন গার্ডেন আছে দোলনা বাচ্চাদের খেলার সামগ্রী অনেক কিছুই আছে আরও যদি পারি আরও কিছু করবে যাতে বাচ্চাদের উন্নতি হয় কিছুটা অপরিপদে আরও আগ্রহ পড়েwidetilde হবে না এইভাবে আছে শুধু পড়াশোনা করার জন্য বাচ্চা তো কাশীপুরের গগনাবাদ প্রাথমিক বিদ্যালয়ের এই অভিনব কেড়েছে এবং শিশুদের শিক্ষা ও আনন্দের মধ্যে এক সুন্দর সেতু বন্ধন তৈরি করেছে শিক্ষা যে আনন্দের মাধ্যমে সহজেই গ্রহণযোগ্য হতে পারে তার উজ্জ্বল উদাহরণ হয়ে উঠেছে গগনাবাদ এডুকেশনাল এক্সপ্রেস পুরুলিয়া থেকে সান্দনু দাসের রিপোর্ট লোকালিটির বাংলা